মুক্তাগাছা উপজেলার এক নং দুল্লা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব হোসেন আলী হুসি। তিনি আওয়ামী লীগ শাসনে দুবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন, কিন্তু একবারও দল থেকে মনোনয়ন পাননি। স্বতন্ত্র থেকে নির্বাচন করে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। দলমত নির্বিশেষে এক নং দুল্লা ইউনিয়নের সব মানুষের কাছে তার ভালো গ্রহণযোগ্যতা ছিল। হোসেন আলী হুসি সাধারণ মানুষের মধ্যে তার একটা ভালো সম্মান ছিল, এটা অস্বীকার করা যায় না। একজন ইউপি চেয়ারম্যান হওয়ার পরেও তার চালচলনে তেমন একটি পরিবর্তন দেখা যায়নি। সাদামাটা জীবনযাপন করতে দেখেছি। ছোট বড় সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করতেন। পাঁচই আগস্টে সরকার পতনের পর থেকে সারা দেশে উপজেলা ও ইউপি সদস্যপদ বিলুপ্তি করা হয়, যার কারণে সবার মতো হুসি ভাইয়েরও চেয়ারম্যান পদ থেকে সরে যেতে হয়। কিন্তু শুধু সরে যাওয়ার মধ্যে দিয়ে শেষ হয় না, তার নামে দেওয়া হয় হয়রানিমূলক মিথ্যা মামলা, যার জের ধরে সম্প্রতি তাকে গ্রেপ্তার করা হয়েছে, যা খুবই দুঃখজনক। আশা করি সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার নামে থাকা সব মিথ্যা মামলা বাতিল করে অনতিবিলম্বে তাকে মুক্তি দেওয়া হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।